বিলুপ্তির পথে ইতিহাস। আর কতদিন এমন অবহেলা সহ্য করে মাথা তুলে দাঁড়িয়ে থাকবে howrah র গর্ব আন্দুল রাজবাড়ি? গণতন্ত্রের সঠিক মানে এখনও আমাদের অনেকের কাছেই অজানা, তবু ধ্বজা বয়ে বেড়াই প্রজাতন্ত্রের। আক্ষরিক অর্থেই রাজতন্ত্রের প্রতি অমোঘ আকর্ষণ আমাদের সকলের। রাজা রানী, ঢাল তলোয়ার, পক্ষীরাজের গল্প শুনে বড় হওয়া বাঙালির কাছে রাজবাড়ি শব্দটাই একটা আলাদা কৌতূহল তৈরি করে। তাই ভ্রমণ পিপাসু বাঙালিরা কখনো ইটাচুনা রাজবাড়িতে রাত কাটাতে চলে যায়, আবার কখনো ঝাড়গ্রাম রাজবাড়িতে মধ্যাহ্নভোজ সেরে আসি। ওই একটু রাজা রাজা ভাব নেওয়া আর কি। এমনই একটি বিখ্যাত রাজবাড়ি রয়েছে howrah র আন্দুলে, যা এখন ভগ্নপ্রায় বলা চলে। সুউচ্চ গম্বুজ সাম্রাজ্যবাদের প্রতীক হয়ে এখনও মাথা তুলে রয়েছে, তবে জীর্ণ দশা কাঠামোর। নোনা ধরা দেওয়ালে পলেস্তরা খসেছে, ইটের কঙ্কাল কড়িবরগার ভার আর কতদিন সামলাতে পারবে বলা মুশকিল। তাই দেওয়ালে সাঁটা হয়েছে বিধিসম্মত সতর্কীকরণ। রাজবাড়ি এখন বিপজ্জনক উৎসুক মানুষজনের কাছে। ইট কাঠ খসে পড়ে কোনো দুর্ঘটনা ঘটলে কর্তৃপক্ষ দায়ী নয় জাতীয়। বাংলার আনাচে কানাচে বিস্তর ছোট বড় রাজবাড়ি রয়েছে, বেশিরভাগই জীর্ণ, অবলুপ্তির পথে বলা যায়। কয়েকটি রাজবাড়ি বংশ পরম্পরায় অথবা সরকারি উদ্যোগে সংস্কার করা হয়েছে। আন্দুল রাজবাড়ির সেই সৌভাগ্য হয়নি, নিতান্ত অবহেলায় দিন কাটছে তার। ঠিক যেন অপেক্ষা করছে কবে মিলবে মুক্তি। বিলুপ্তপ্রায় ইতিহাস চাক্ষুষ করতে মাঝে মধ্যে সুবিশাল রাজবাড়ির সামনে হাজির হন কিছু মানুষ। তবে সম্ভাবনা থাকা সত্ত্বেও পর্যটন কেন্দ্র হিসেবে রাজ্যের মানচিত্রে জায়গা করে নিতে পারেনি আন্দুল রাজবাড়ি। আগাছায় ঢেকেছে মূল ফটক। রাজবাড়ির ছাদ ও কার্নিশে জংলি গাছের সমাহার। শতছিন্ন চাদরের মতো দুর্দশা জানালাগুলির। নিতান্ত স্পর্শকাতর অবস্থা বারান্দার। যে কোনো সময় ঝরে পড়তে পারে হাড়গোড়। যদিও সমূহ বিপদের আশঙ্কা উপেক্ষা করেই স্থানীয় কিছু মানুষজন এখনও শেষ বিকালে ভিড় জমান রাজবাড়ির আনাচে কানাচে। রাজবাড়ির সামনের মাঠে ছেলে ছোকরারা মেতে ওঠে খেলাধুলোয়, পসার জমান ফুচকাওয়ালারা। যাই হোক, রাজবাড়ি বলে কথা, তাই আমাদের মতো নষ্ট করার মতো সময় যাদের হাতে রয়েছে, একবার সামনে থেকে চাক্ষুষ করতে পারেন আন্দুল রাজবাড়ির মহিমা। কে বলতে পারে ভবিষ্যতে আর সেই সুযোগ নাও মিলতে পারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।